ছোট্ট ছেলে মেয়েদেরকে পুতুল করে গড়ে তুলবেন না খবরদার ওদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন আপনি থাকতেই কষ্ট করা শিখান তার জীবনটা স্মুথ হবে তার ক্যারিয়ারটা ব্রাইট হবে তার ভবিষ্যৎটা সুন্দর হবে ছেলে মেয়েরা কিছু চাইলেই সাথে সাথে দিবেন না অনেক বাবা মা আছে এত আদর করে এত বেশি আহ্লাদ করে যা চায় তাই দেয় পরে হিতে বিপরীত হয় ঠিক না ছেলে মেয়েকে অভাব শেখান ছেলে মেয়েকে কষ্ট শেখান ওদেরকে সংগ্রাম শেখান প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় এটার সবক শেখান সেদিনে লোকমান তাই করলেন ছেলেদের সবর শিখাইলেন যে বাবা ধৈর্য ধারণ কর আতঙ্কিত হবা না জীবন এটা সহজ নয় জীবন চলার পথ সহজ নয় এটাকে সহজ করে নিতে হয় কখনো সবর করে কখনো ক্ষমা করে কখনো অন্যকে ইগনোর করে কখনো দোয়া করে কখনো আল্লাহর উপর তাওয়াকুল করে ঠিক কিনা ছেলে মেয়েকে আদর করে বোঝাবেন বাবা এখন তুমি বাবার হোটেলে খাও মায়ের হোটেলে ঘুমাও সারা জীবন এমন চলবে না দুনিয়াটা বড্ড কঠিন এখানে কেউ কাউরে জায়গা করে দেয় না নিজের জায়গা নিজেরই করে নিতে হয় ঠিক কিনা ছোটবেলা থেকেই তাকে দৃঢ় মনোবলের করে তুলতে হবে যে বাবা দুনিয়াটা এত সহজ না হয় এটা সহজ করে নিতে হয় দিস ইজ দ্য লাইফ হ্যাক এই লাইফ হ্যাক গুলো আপনি শেখাবেন লাইফ লেসন গুলো ধৈর্য ধরো আদেশ দাও মন্দ কাজের নিষেধ করো এগুলো করতে গেলে একটু বাধা বিপত্তি আসবে কিন্তু শেষ হাসিটা হাসবে ঠিক তুমি না বিজয় তোমারই হবে কি বলেন সময়ই কথা বলে সময়ই কথা বলে বিপদে ধৈর্য ধরো বিশ্বনবী কল্যা বললেন অসমির আলামাইয়া ওয়াজুরহু মাজরঞ্জামি লা নবিহে বিপদে ধৈর্যহারা হবেন না ভালো সময় সামনে আসছে মক্ষকে আপনারে কষ্ট দেয় গণক বলে জাদুকর বলে পাগল বলে মদিনাতে বিজয় আপনারই হবে ঠিক কি না ছেলে মেয়ে যেন আশাবাদী হয়ে গড়ে ওঠে হোপফুল আতঙ্কিত যেন না হয় কষ্ট শিখান ধৈর্য শিখান আচ্ছা গেল। এপর তিনি বললেন ওয়ালা তুসাইর খদকালিন নাস ও আমার কলিজার টুকরা সন্তান ওয়ালা তুসাইর খদকালিন নাস অহংকার করে মানুষ থেকে মুখ ফিরিয়ে নিও না ছেলেরে এবার সোশ্যাল বানানোর চেষ্টা করতেছেন হ্যাঁ ওয়ালা তুসাইর খদকালিন নাস দেখেন একটার পর একটা প্রথমে স্রষ্টার চিনাইলেন তাই না এরপর স্রষ্টার ক্ষমতা সম্পর্কে শিখাইলেন এরপর আধ্যাত্মিকতা শিখাইলেন এরপর ইবাদত কি সেটা জানালেন এরপরে তিনি সোশ্যাল এঙ্গেজমেন্ট কিভাবে করবেন সোশ্যাল রিফর্ম কিভাবে করবেন শিখালেন এবার মানুষের সাথে কিভাবে মিশতে হয় সেটা শিখাচ্ছেন মানে পিপল ওরিয়েন্টেড নাস অহংকার করে মানুষের থেকে মুখ ফিরিয়ে নিও মুখ ছিটকাবে না মানুষকে সম্মান করো মানুষের সাথে মেশো বি পিপল ওরিয়েন্টেড আমাদের অনেক ছেলেমেয়েরা মানুষের সাথে মিশতে পারে না দোষকার বাবা মায়ের শেখায় না একটা সময় আমাদের মনে আছে ছোটবেলায় মেহমান আসলে আমরা এত খুশি হইতাম কি বলেন মেহমানের কাছে যাইতাম সুরা শোনায়তাম কবিতা শোনাতাম এটা খেলতাম ওইটা করতাম যাওয়ার সময় আমাদেরকে টাকা দিয়ে যেত হায়রে খুশি এখন দেখবেন টেনে হিসরে মেহমানের সামনে আনা যায় না এরকম আছে না নাই অনেক ফ্যামিলিতে এরকম আছে যে তারা সারা দিন ডিভাইস নিয়ে এই ডিভাইস আসক্তি এত মারাত্মক পর্যায়ে পৌঁছেছে যে তারা মানুষের সাথে মিশতে পারে না এই ওরিয়েন্ট পাবলিক ওরিয়েন্টেশনটা অনেকের নাই পিপল ওরিয়েন্টেশন নাই অনেক ছোট বাচ্চা মেহমান আসতে তুমি একটু আসো সালাম দাও বসো আসতে চায় না বসতে চায় না কারণ ওরা শেখানো হয় সারা সারাদিন দিয়ে রাখছে কি হাতে হুম মোবাইল যেন ছোটবেলা থেকে আমরা যেন সামাজিক বানাই বাচ্চাকে যেন শেখাই বাবা মুরব্বীকে দেখলে সালাম দিতে হবে কি করতে হবে ওরা শিখাবেন অনেক সময় ছোট বাচ্চারা না বুঝে দারোয়ানের সাথে খারাপ আচরণ করে ঘরের কাজের বুয়ার সাথে খারাপ আচরণ করে ড্রাইভারকে বকা দেয় আছে না নাই ভদ্রতা ডিসেন্ট ম্যানার আপনি শিখেন নাই তো শিখবে থেকে এই যে শুরুতেই বললাম যে গরুর পেট থেকে বেরোলে গরু হয় কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাতে হয় দিনের পর দিন মাসের পর মাস টিউনিং করে পলিশিং করে গাইড করে করে মানুষের মতো মানুষ বানাতে হয় তাহলে ছলেমে বললেন ওয়ালা তুসাইর খদাকালিন নাস তোমার চেহারাকে মানুষ থেকে ফিরিয়ে নিও না গণমুখী হও মানুষের সাথে মিশো ছলেমেদেরকে এটা বলবেন শহরে থাকলে মাঝে মাঝে গ্রামে নিয়ে যাবেন কাদার মধ্যে ছেড়ে দিবেন হাট ব্যাটা হ্যাঁ কাদায় ছেড়ে দিবেন পুকুরে ছেড়ে দিবেন দৌড়া দৌড়ি করতে করতে তারপরে তারা শিখবে দেখবে মাছ জন্তু মাছ দেখে নাই আমাদের অনেক ছলেমেরা আছে না নাই ওরা ভাবে মাছ বোধ ওই ইয়ের মধ্যেই পাওয়া যায় শপিং মলেই পাওয়া যায় ফ্রিজের মধ্যে থাকে এরপরে এটা খাইতে হয় যেন তো মাছ দেখলে দেখবেন ভয় পেয়ে গেছে কারণ শেকড়ের সাথে শেকড়ের সাথে এদের কোনো সম্পর্ক নাই এরা যেন গণমুখী হয় শেকড়ের সাথে যেন এদের সম্পর্ক থাকে হ্যাঁ এটাই দেখেন এই উপদেশটা কয় হাজার বছর আগের মনে হচ্ছে যেন আজকের পরিস্থিতি দেখে দেখে ভয় পেও না মানুষের কাছে যাও মানুষের দুঃখ দুর্দশা দূর করার চেষ্টা করো গণমুখী হও মানুষকে দেখলে সালাম দাও মুচকি হাসি দাও হাত বাড়িয়ে মুসাফা করো তাহলেই না মানুষের সাথে তুমি মিশবে শিখবে জানবে ঠিক না এরপরে বললেন টুকরা সন্তান অহংকার করে রাস্তা দিয়ে হেঁটো না কারণ করেন না এবার বডি ল্যাঙ্গুয়েজ শিখাচ্ছেন ছেলেকে কিভাবে হাঁটবে আমাদের অনেক সময় ছেলে ছেলেমেয়েরা খুবই ভালো নিষ্পাপ শুধু ভিতরটা পরিষ্কার হইলে হবে না আপনার জেস্টারও তো ভালো হইতে হবে ভিতর ভালো কিন্তু প্রকাশ ভঙ্গি জানে না আছে না নাই এটা ইংরেজিতে কি বলে বডি এবার ছেলেকে বডি ল্যাঙ্গুয়েজ হাঁটার সময় এইভাবে এখানে তামসি বলতে শুধু হাঁটাই না অহংকার করে ড্রাইভ করো না অহংকার করে হুন্ডা চালিও না এরকম আসে না নাই আমাদের ইয়াং ছেলে মেয়েরা হুন্ডা একটা পাইলে এমন আওয়াজ করে তারা চলবে অসুস্থদের ক্ষতি হয় ছোট বাচ্চারা ভয় পেয়ে যায় মাঝরাতে মানুষ লাভ দিয়ে ওঠে ঘুম থেকে এরকম আস্তে না নাই আমাদের সন্তানরা যেন এরকম না হয় রাস্তা দিয়ে চলতে বিনয়ের সাথে হাঁটতে হবে ভদ্রভাবে হাঁটতে হবে কারণ রহমানের বান্দারা অহংকারী হয় না তারা বিনয় হয় ঠিক কি না ও আই বা দরুন এম দখবহুমুল জাহিনু জাহিলুনা কলু সালামা রহমানের বান্দারা রাস্তা দিয়ে যখন হাঁটে দাম্ভিকতার সাথে হাঁটে না অহংকারের সাথে হাঁটে না বিনয়ের সাথে রাস্তা দিয়ে তারা চলাফেরা করে ঠিক কি না তো ছেলেকে হাতে ধরে ধরে বডি ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছে বাবা অহংকার করে হেঁটো না মানুষের অহংকার সাজে না অহংকার সাজে একজনের তিনি কে অহংকার কার চাদর আল্লাহ বলে এই চাদর ধরে যদি কেউ টান দেয় ওরা আমি জাহান নামে নিক্ষেপ করি ফালা উবালি আই ডোন্ট কেয়ার ওরা আমি জাহান নামে ফেলবো অহংকার করার কি আছে আমাদের কিছুই নাই ঠিক কিনা ডায়রিয়া যদি হয় লুজ মোশন যদি হয় পাঁচবার টয়লেটে গেলে এরপর চেহারার দিকে তাকানো যায় বিছানায় পরে হা করতে শুরু করে তো কিসের অহংকার আপনার লুজ মোশন তিন দিন যদি হয় হায় চেহারার দিকে তাকানো যায় না সুন্দর চেহারা ফ্যাকাশে হয়ে গেছে তো এই মানুষের অহংকার করা সাজে না ছেলেকে বিনয়ী হওয়া শেখাতে হবে বাবা বিনয়ী হও তোমার বডি ল্যাঙ্গুয়েজটা সুন্দর করো তোমার কথা বলায় তোমার চলনে বলনে সবকিছুতে যেন একটা মাধুর্যতা থাকে একটা কোমলতা থাকে শেখানোর দরকার আছে না নাই সব শেষে সৈয়দনা লোকমান ছেলেকে বললেন ওয়াকুসিদ ফি মাশরিক ওয়াকদুদ মিন সাউতিকা ইন্ন আঙ্কারাল আসওয়াতিলা সাউতুল হামি ওয়াকুসিদ ফি মাশরিক ওয়াকদুদ মিন সাউতিক তাহলে কিভাবে হাঁটবা হাঁটার ক্ষেত্রে একটা মিডিয়াম পেস অবলম্বন করো মিডিয়াম পেস ভদ্রভাবে হ্যাঁ মিডিয়াম মধ্যমপন্থী পন্থায় তুমি হাঁটো তোমার হাঁটার মধ্যে যেন একটা মুন্সিয়ানা ভাব থাকে তোমার হাঁটা চলা ফেরায় যেন একটা ভদ্রতার ছাপ থাকে এটা তো হাতে ধরে ধরে শিখাইতে হবে শিখবে না তো বুঝবে না তো সে ওয়াকদুদ মিন সাউতিক কণ্ঠটাকে মোলায়েম করব ইন্নানকারুল আসওয়াতিলা সাউতুল হামির কর্কশ গলায় কথা বলো না আমাদের অনেক ছেলে মেয়েরা অনেক শাউট করে আছে না নাই কেউ কি শাউটিং পারসন কে পছন্দ করে আমরা লাইক করি নোবডি লাইকস আ শাউটিং পারসন আপনি মালয়েশিয়ানদেরকে দেখেন কত কোয়াইট কাম হাজার হাজার মানুষ একটা প্রোগ্রাম করতেছে একটা সাউন্ড নাই আমাদের তো অনেক বলতে হয় অনেক অ্যানাউন্সমেন্ট অনেক এই সেই ওদেরকে কিছু বলতে হয় না ওদের আমি অনেক বড় বড় প্রোগ্রামে জয়েন করেছি হাজার হাজার মানুষ একটা ছোট্ট ইনস্ট্রাকশন লাইন ধরে সবাই সেটা মেনে নেয় ছেলেকে শিখাই দিলেন চলতে ফিরতে একটা মাঝারি মোলায়েম ভদ্র একটা পেস অবলম্বন করো আর কণ্ঠটাকে নিচু করো কর্কশ ভাষী হয় না কেউ পৃথিবীতে কর্কশ ভাষীকে পছন্দ করে যারা চিৎকার করে চেঁচামেচি করে আল্লাহ তাদের কণ্ঠকে গাধার কণ্ঠের সাথে তুলনা করেছেন এখানে গাধার আওয়াজের চাইতে পৃথিবীতে নিকৃষ্ট কোন আওয়াজ হতে পারে আল্লাহ বলে তুমি কি তোমার কণ্ঠকে গাধার আওয়াজের মতো করতে চাও যদি না চাও কণ্ঠটাকে মোলায়েম করো কর্কশ ভাষায় কখনো মানুষকে সম্বোধন করো কারণ কর্কশ ভাষিকে এই শাউটিং পার্সনকে কেউ কখনো পছন্দ করে